আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ওয়াজিবুল এহতেরাম উলামা একরাম, সম্মানিত আইম্মা খোতাবা, মসজিদ কর্তৃপক্ষ এবং আমার প্রাণপ্রিয় মুসল্লিবৃন্দ, করোনা ভাইরাসের ভয়াবহতা এবং সংক্রমণ রোধে এদেশের মসজিদগুলো যুগান্তকারী ভূমিকা রাখতে পারে। আর সেজন্য আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে ৭টি পরামর্শ পেশ করছি। এই পরামর্শগুলো আমরা যদি মসজিদে আমল করি, আমার বিশ্বাস করোনা ভাইরাসের ভয়াবহতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত করবেন। সর্বপ্রথম পরামর্শ হলো, মসজিদে মুসল্লিদেরকে ব্যাপকভাবে বিভিন্নভাবে তওবা, ইস্তেগফার এবং আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে এবং আবেদন করতে হবে। এ ধরনের ভয়াবহ পরিস্থিতিতে নিজেদের গুনাহগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তওবা করে নতুন জীবন গড়ার সংকল্প করা, আল্লাহর সাথে সম্পর্ককে বিল্ড আপ করা, নবায়ন করা এবং আল্লাহর দিকে রুজু হওয়া, এর চাইতে উত্তম কোনো বিকল্প হতে পারে না। অতএব তওবা ইস্তেগফারের জন্য, আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য মুসল্লিদেরকে সার্বক্ষণিকভাবে উদ্বুদ্ধ করতে হবে। দ্বিতীয় পরামর্শ হলো, স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত অথেন্টিক টিপস আছে, এই সমস্ত অথেন্টিক টিপসগুলো মসজিদের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুসল্লিদেরকে সতর্ক করতে হবে, সচেতন করতে হবে, তাদেরকে জানাতে হবে, ব্যাপকভাবে প্রচার করতে হবে। তৃতীয়ত হলো, যে সমস্ত মুসল্লিদের জ্বর, সর্দি, কাশি, হাঁচি অথবা গলা ব্যথা, মাথা ব্যথা এগুলো রয়েছে, অর্থাৎ করোনা ভাইরাসের যে সমস্ত সিমটম বা আলামত রয়েছে সেগুলো যদি থাকে, তারা যেন মসজিদে অনুগ্রহ করে না আসেন, তারা যেন বাসা সালাত আদায় করেন এবং তারা বাসা সালাত আদায় করলে বুখারী মুসলিমের হাদিসের বর্ণনা অনুযায়ী মসজিদে সালাত আদায়কারীদের সমপরিমাণ সওয়াব তারা পাবেন, যেহেতু তারা অসুস্থতার কারণে আসতে পারছেন না, বিধায় তাদেরকে মসজিদে আসতে নিষেধ করতে হবে এবং বাসায় সালাত আদায় করার উদ্বুদ্ধ করতে হবে। ৪ নম্বর পরামর্শ হলো, অজুখানায় অনেক মসজিদে এমনিতেই হ্যান্ড ওয়াশ থাকে, এখন বিশেষ পরিস্থিতির কারণে হ্যান্ড ওয়াশ, সাবান ইত্যাদি রাখতে হবে খুব গুরুত্বের সাথে এবং সবাই যেন সেটা ব্যবহার করেন, বিশেষ করে অজুর আগে ওয়াশরুম ব্যবহার করার পরে সে বিষয়ে গুরুত্ব আরোপ করতে হবে। ৫ নম্বর পরামর্শ হলো, পাঁচ ওয়াক্ত সালাত শেষে ফ্লোরগুলোকে ডেটল অথবা স্যাভলন বা এই জাতীয় কোনো কিছু দ্বারা অত্যন্ত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে হবে, যার ফলে আমরা ফ্লোরে নাক রাখার কারণে অন্য লোক সেখানে নাক রেখে তার মাধ্যমে কোনো প্রকার সংক্রমণ যাতে না হতে পারে, এজন্য ফ্লোরগুলোকে পরিষ্কার করতে হবে। অনেক মসজিদে কার্পেট এখনও বিছানো আছে, সেগুলোকে তুলে ফেলতে হবে। ৬ নম্বর পরামর্শ হলো, বাসা থেকে জায়নামাজ নিয়ে মসজিদে আসতে পারলে সবচাইতে ভালো হয়, যার যার দায়িত্বে, তাহলে সেক্ষেত্রে তিনি তার সেজদার জায়গায় সেজদা করবেন, অন্যের ক্ষতির কারণ হবেন না। এবং জুমার সালাতে বিষয়টি বিশেষ করে গুরুত্বের সাথে দেখা যেতে পারে। ৭ এবং সর্বশেষ পরামর্শ হলো, জুমার সালাতকে যতটুকু সম্ভব সংক্ষেপ করলে ভালো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো একজন মহিলার বাচ্চার কান্নার আওয়াজ শুনে তিনি সালাতকে সংক্ষিপ্ত করেছিলেন। বিধায় আমরা যদি জুমার সালাতকে ১-১.৫ ঘন্টা ব্যাপক না করে আধা ঘন্টা বা আরও যতটা কমিয়ে আনা যায় তত অল্প সময়ের ভিতরে আমরা শেষ করতে পারি, তাহলে সংক্রমণের আশঙ্কা কিছুটা হলেও কমে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন, হেফাজত করুন এবং রক্ষা করুন।